কাঠে রান্না করে যে আরাম, সেই আরামটা গ্যাসে পাওয়া যায় না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সে বাংলাদেশ বর্ডারের মাছ কিন্তু চলে এসেছে। আজকে রয়েছে রুই মাছ। সাইজগুলো দেখো, just wow, look like a wow. আর দেখতে পাচ্ছ এই যে মিষ্টি দি রয়েছে, একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে মুডটা মানে ফ্রেশ নেই, এই জন্য রেগে রেগে রয়েছে একটু। আর এই যে চলে যাচ্ছে, এর ভিতরে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ তেল। আর মাছটা এখন হলুদ লবণ দিয়ে মাখানো হচ্ছে।
টেবিলে বসো, চার্জ বেশি কিন্তু ওখানে। লেডিস সিট, ওটা লেডিস সিট। পঞ্চাশ লাগা দিচ্ছি, দাঁড়াও, বলে বলে যাচ্ছি।
দিদি এর মধ্যে কি কি মাছ আছে? ইলিশ মাছ আর কি?
এটার মধ্যে রুই মাছটাই আছে, রুই মাছ আছে, ইলিশ মাছ আছে, কাতলা মাছ,
ওইখানে কিন্তু সবসময় বেশি, আবার টেবিল বয়ের
ও
এটার মধ্যে রুই মাছ।
বকশিস দিতে হবে।
দেখো ভাই, রুই মাছটা দেখছো তাকিয়ে রয়েছে, লোভ লাগবে কিন্তু দেখে। হ্যাঁ? তেল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, এখন চলে যাবে মাছের পিসগুলো। আর কিন্তু রান্না হচ্ছে দেখছো পুরো কাঠের উনানে। কাঠগুলো কিন্তু, দিদি কাঠগুলো কি কেনা হয় নাকি?
না, গাছ আছে বাড়িতে, গাছ
হ্যাঁ
না কিনলে পাবো কোথায় এত কাঠ?
আছে বাড়িতে। ওরা বলতে হয়।
না কিনলে পাবো কোথায়? আমাদের মন মন করে কাঠ কিনে নিয়ে আসে বেশিরভাগই। যখনই কাঠ শেষ হওয়ার কায়দা নেই, কাঠ শেষ হতে না হতে আবার নিয়ে আসে, সে যত দামি হোক না কেন। কাঠে রান্না করে যে আরাম, সেই আরামটা গ্যাসে পাওয়া যায় না।
সে তো অবশ্যই। আর কাঠের রান্নার রান্নার টেস্টটা না,
এখন আমি যদি বলি তো আবার লোক অন্য আবার অন্য দিক থেকে নিয়ে যাবে। অবশ্যই কাঠের রান্নার টেস্ট আর গ্যাসের রান্নার টেস্ট সম্পূর্ণ আলাদাই হয়। সেটা আগে মানুষের বাড়িতে কাঠ ছিল, এখন সবার বাড়িতে সে কাঠটা নেই। এখনকার মানুষ কেউ কাঠে রান্নাতে চায় না, হাঁড়ি কড়াইতে কালি মাখাতে চায় না।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ চব্বিশ।
আমিই চাই না, বাড়িতে গেলে আমিই চাই না আমার হাঁড়ি কড়াইতে কালি মাখুক। তবু সময় দিচ্ছে যখন গ্যাস শেষ হয়ে যায় বা উম শীতের দিকে রান্না করি, এমন না যে করি না, কিন্তু খুব কম।
এদিকে কিন্তু আজকে সুন্দর লাগছে জিনিসটা, বুঝলি?
তাই
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, mach vaja কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি ওখানে একটা ভিডিও করছিলাম, দেখাতে পারিনি, কিন্তু হেভি টেস্টি লাগছে। এই দেখ,
মাছের সাইজ গুলো দেখো, তিরিশ টাকায় ঝোল তরকারি দিয়ে দিয়ে মাছ দেবো, তারপরেও বলে মানুষ, মানুষ বলে না
ও ভাই মুঝে মারো। দেখো অ্যাটলাস্ট মাছ ভাজাগুলো দেখো। কিন্তু এই মাছ ভাজাগুলো যদি কেউ চায় তাকে তো দেওয়া হয় নাকি? যদি শুধু mach vaja খেতে চায়, তাই না? শুধু এই মাছ ভাজার জন্য কত দাম আছে?
তিরিশ টাকা।
এক পিস mach vaja তিরিশ টাকা।
ঝোল দিয়ে নিলেও তিরিশ টাকা, ভাজা নিলেও তিরিশ টাকা।
বাহ, মানে দুটোই কম্বো অফার। যদি এক পিস আলু দিয়ে ঝোল দিয়ে নিতে চাও তিরিশ টাকা, শুধু মাছ ভাজাও তিরিশ টাকা।
ভাতের সাথে তুমি মাছ দিয়ে সবজিতে খেলেও সেই তিরিশ টাকাই পড়বে।
হুম।
মানে ভাত সবজি ভাত থালি ছাড়া যদি মাছ নেয় এক্সট্রা কেউ তো তিরিশ টাকাই নেবো, আর যদি কেউ শুধু মাছ নেয় ওই তাই তিরিশ টাকা।
তো বন্ধুরা অবশ্যই কিন্তু আসতে হবে এত সুন্দর মাছ ভাজা দিয়ে খেতে হলে। এই যে কালিদির দোকান আর মিষ্টির দোকান আর ওই যে বোন পেছনে, তো অবশ্যই কিন্তু সুন্দর মাছ ভাজা দিয়ে, আর কিন্তু সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে, মানে বাড়িতে ভাজা যেটা বলে না সেইটা একদম পুরো পিওর বাড়িতে ভাজা। তো চলে আসো মিষ্টিদির দোকানে এই মাছ ভাজা দিয়ে ভাত খেতে হলে, ঠিক আছে?